আচ্ছা, আপনারা কি জানেন এই যে কতগুলি ভুল বা নিয়ম আমাদেরকে গোপনে গরিব করে দিচ্ছে? আসলে পৃথিবীতে কে না চায় সুখী হইতে, কে না চায় অর্থ উপার্জন করতে, কে না চায় টাকা ইনকাম করতে, কিন্তু আমরা হাজার হাজার টাকা ইনকাম করার পরেও আমাদের কিছু সঞ্চয় থাকে না। আমরা প্রতিনিয়ত রাত দিন কঠোর পরিশ্রম করে অনেক টাকা উপার্জন করছি, কিন্তু সেই টাকাকে আমরা একটা স্থিতিশীল এবং সঞ্চয় করে ধরে রাখতে পারছি না। কারণ আমাদেরই সেটা ভুল, আমাদের কতগুলি চলার ভুল, কতগুলি নিয়ম ভুল এবং কতগুলি আমাদের বদ অভ্যাস, এগুলোর জন্যই মূলত আমরা টাকাকে সঞ্চয় করে রাখতে পারি না। তো কতগুলো নিয়ম আছে, তো এই কয়েকটি নিয়ম আপনারা যদি সঠিকভাবে পালন করতে পারেন, আসলে আপনি সেই গোপনে গরিব হওয়া থেকে বাঁচতে পারবেন। তো চলুন আমরা সেই নয়টি জিনিস জেনে নিই, কী সেই নয়টি জিনিস যেটিকে আমরা মেনে চললে আমরা গরিব হওয়া থেকে বাঁচতে পারবো এবং কিছু টাকা সঞ্চয় করতে পারবো। যে নয়টি ভুল আপনাকে গোপনে গরিব করে দিচ্ছে, তার প্রথমটি হচ্ছে ধূমপান। আসলে ধূমপান এটি এমন একটি জিনিস, সামান্য ধোঁয়ার ধোঁয়াতেই আমরা টাকাকে অনেক টাকাকে উড়িয়ে দিই। এটা আসলে কিন্তু আমাদের শরীরে কোনো কাজই করে না। নাম্বার দুই, মদ্যপান। সেটি একটি অ্যালকোহল জাতীয় জিনিস, অথচ আমরা সেটিকেও পান করতে ছাড়ি না, অথচ শরীরের জন্য সেটা ক্ষতিকর। নাম্বার তিন, অতিরিক্ত দামের কফি। আসলে আমরা চাইলেও দশ টাকা দিয়েও চা খেয়ে নেশা মেটাতে পারি, কিন্তু আমরা সেটা না করে একটি ব্র্যান্ডেড কফি খেতে যাই, সেটার মূল্য প্রায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা। সেটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার চার, প্রতিনিয়ত বাইরে খাবার খাওয়া। আসলে কিন্তু আমরা প্রতিদিন মানসম্মত খাবারটা বাসায় পাই, কিন্তু সেটা বাইরের রেস্টুরেন্ট বা কোথাও ফুটপাতে পাই না, কিন্তু আমরা সেই খাবারটাই বেশি পছন্দ করি, যার কারণে আমাদের অতিরিক্ত টাকা খরচ হয় এবং বাসায় খাওয়ার সাথে বাসায় যে খাবারটা খাই সেটা খাওয়ার পাশাপাশি অতিরিক্ত টাকা আমরা বাইরে খাবার খেয়ে অপ অপচয় করে থাকি। এটা আসলে আমাদেরকে রোধ করতে হবে। আর নাম্বার পাঁচ, বোতলের পানি কেনা। আসলে আমরা চাইলেই বাসা থেকে যদি কোথাও ঘুরতে যাই বা আমরা কিন্তু সাথে আসলে চাইলেই বাসা থেকে পানি ভর্তি করে নিয়ে যেতে পারি বোতলে করে, কিন্তু আমরা সেটা না করে লোক দেখানি, মানে মানুষের সামনে নিজেকে উচ্চ উচ্চ পর্যায়ে ব্যক্তি প্রমাণ করতে গিয়ে আমরা কিন্তু দোকান থেকে বোতলের পানি পান করে পানি কিনে থাকি। আসলে এখানেই কিন্তু আমাদের অনেক বাড়তি টাকা অপচয় হয়ে যায়, সেগুলো আমাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার ছয়, ভিডিও গেমের পয়েন্ট কেনা। আসলে আমাদের অনেকের সেটা অভ্যাস, খারাপ অভ্যাস আছে যে আমরা অনেক সময় সময় কাটানোর জন্য মোবাইলে গেম খেলি। আসলে গেম কেনার জন্য অনেকে এনিমি এবং অনেক কিছু কেনার জন্য পয়েন্ট, কিছু গেমের মধ্যে কিছু ওগুলো আমি জানি না, গেমের অনেক কিছু পয়েন্ট কেনার জন্য অনেক টাকা পেমেন্ট করতে হয় তাদের। এটা আসলে খারাপ লাগে। এখানে কিন্তু আমরা অনেক টাকা ব্যয় করি, যেটা আমাদেরকে অপচয় খরচ, সেটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার সাত, অতিরিক্ত ব্র্যান্ডেড জামা কেনা। আসলে আমরা কিন্তু চাইলে একটি জামা বা একটি শার্ট একশো থেকে পাঁচশো টাকার মধ্যে ভালো মানের শার্ট পরতে পারি, কিন্তু আমরা সেই ব্র্যান্ডেড জামা বা একটি শার্ট কিনতে গিয়ে আমাদেরকে দেড় থেকে দুই হাজার টাকা, যদি আমরা কোথাও ব্র্যান্ডেড জামা কিনতে যাই, সেটি কিন্তু আমাদের দেড় থেকে দুই হাজার টাকা প্রায় লেগে যায়। কিন্তু অথচ সেই শার্টটি কিন্তু আমরা চাইলে কিন্তু ফুটপাতে বা একটি সাধারণ দোকানে পাঁচ থেকে সাতশো টাকা হলে কিন্তু আমরা ভালো মানের একটা জামা কিনতে পারি। আর আট, ফোন কেনার তাড়না। আসলে আমাদের কিন্তু অথচ ফোন আছে, একটি ফোন সাধারণত অ্যান্ড্রয়েড ফোন সাধারণত দশ থেকে এক লাখ দেড় লাখ পর্যন্ত পাওয়া যায়, কিন্তু আমরা সাধারণত যে সাধারণত যে বেশি টাকাটা অপচয় করি সেটি হচ্ছে আমাদের ফোন কিনতে যাই। আসলে আমরা কিন্তু দামি সব কিছু পছন্দ করি, অথচ এক লাখ টাকা দামের যেই ফোনটাতে যেইটা আপনার সুবিধা আছে, সেম সেম দশ হাজার টাকা দামের ফোনটাতে কিন্তু সেই সুযোগগুলো প্রায় থাকে, কিন্তু তারপরেও আমরা মনকে মানে মানুষকে দেখানোর জন্য দামি অনেক দামি দামি ফোন কিনে থাকি। আসলে আমাদের এখান থেকে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। এখানে কিন্তু আমাদের অনেক টাকা অপচয় হয়ে যায়। এখানে এখান থেকে কিন্তু আমরা অনেক ফোন কেনার তাড়না থেকে বাঁচতে পারে, বাঁচিয়ে আমাদের টাকা সঞ্চয় করতে হবে এবং এটা কোথাও ইনভেস্ট করলে আমাদের কিন্তু এখানে অর্থ উপার্জন করেন। মনে করুন আপনি যদি একটা এক হাজার টাকা দাম দশ পঞ্চাশ হাজার টাকা দামের ফোন না নিয়ে সেই পঞ্চাশ হাজার টাকাকে বাজেট করে দশ হাজার টাকা দিয়ে একটি ফোন কিনেন এবং সেই চল্লিশ হাজার টাকা দিয়ে যদি একটি আপনি ইনভেস্ট ছাগল বা গরুতে ইনভেস্ট করেন, সেটি কিন্তু আপনার এক বছরের মধ্যে সে চল্লিশ থেকে আশি হাজার টাকা ইনভেস্ট হবে। কিন্তু আপনি যদি একটা পঞ্চাশ হাজার টাকা দামের ফোন কিনেন, সেই ফোনটা কিন্তু আপনাদের বাড়বে না এবং সেই ফোনটা যদি আপনি কয়েক মাস পর বিক্রি করতে চান, সেটাকে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি করতে হবে, কিন্তু সেটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং নাম্বার যে নয় নাম্বার পয়েন্ট আছে যেটি আমাদের গরিব প্রতিনিয়ত গরিব করে দিয়েছে, সেটি হচ্ছে জুয়া খেলা। আসলে আমাদের অনেকেরই মনে আসক্ত আছে যে জুয়া খেলা, হয়তো একদিন বিশেষ করে অনলাইন জগতে জুয়াতে মানুষ অন্যতম প্রবেশ করে আছে, ঢুকে আছে। বিশেষ করে মানুষ যে লোভ, একদিন হয়তো জিতে দুই হাজার টাকা, কিন্তু প্রতিনিয়ত সে কত দুই হাজার টাকা হেরে যায়, কিন্তু সেটা কিন্তু খেয়াল রাখে না। হয়তো আপনি দশ দিন মোবাইলে গেম খেললেন, দশ দিনে হয়তো আপনার দশ হাজার টাকা গেছে, আপনি হুট করে একদিনকে একদিন পাঁচ হাজার টাকা লাভ করলেন, আপনার কিন্তু সেই মন মানসিকতা থাকে থেকে যায় যে এবার আর দুই হাজার টাকা ঢুকাইলে তো আরও পাঁচ হাজার টাকা পাবো। কিন্তু এভাবে যখন আপনি প্রতিনিয়ত টাকা ঢুকাই যাবেন ঢুকাই যাবেন গেমে গেমে <clears throat> deposit করবেন, কিন্তু সেই টাকার এক পর্যায়ে দেখবেন যে আপনি সবই শূন্য হয়ে গেছেন। আসলে আপনার কিন্তু আপনার তিরিশ হাজার টাকা খেয়ে একদিন হুট করে আপনাকে হয়তো আপনার গেম থেকে আপনার দশ হাজার টাকা দিল, এভাবে কিন্তু প্রতিনিয়ত লস খেয়ে খেয়ে আপনি একবারে নিঃস্ব হয়ে যাবেন। কাজেই এই পয়েন্ট এই পয়েন্ট নয়টি পয়েন্টগুলো আমরা যদি প্রতিনিয়ত মেনে চলি, আসলে আমাদেরকে চতুর্দিক দিয়ে সময় বাঁচবে, অর্থ বাঁচবে এবং আমাদের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় হবে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।